Audio Jungle.
আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদেরকে আমি বলেছিলাম একটা পরীক্ষা করাবো। আমাদের যে একাদশ অধ্যায় আছে, আলোর যে অধ্যায়টা আছে, আলোর অধ্যায় একশো নয় পৃষ্ঠায় তোমরা দেখবে একটা পরীক্ষা এখানে দেওয়া আছে। দেখো এখানে কাজ আকারে দেওয়া আছে আলোর প্রতিসরণের ধারণা। তো আমরা এই পরীক্ষাটা আজকে করে দেখবো আর কি। তো এই পরীক্ষাটা করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হলো একটা পেন্সিল লাগবে। তাই আমি এখানে কিন্তু অলরেডি একটা পেন্সিল, দুইটা কলম নিয়ে নিয়েছি। এরপরে কি লাগবে, একটি কাঁচের গ্লাস। তো আমি এই যে একটা কাঁচের একটা গ্লাস অথবা মগের মতো কিছু একটা নিয়েছি। এরপর আর কি লাগবে, পানি লাগবে। এই যে এখানে কিন্তু পানিও আছে। তো আমরা এখন এই পরীক্ষাটা করে দেখব। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে কাঁচের গ্লাসে চার ভাগের তিন ভাগ আমাকে পানি নিতে হবে। তো মোটামুটি আমি একটা ধারণা করলাম চার ভাগের তিন ভাগ পানি আমার হয়ে গিয়েছে। এরপর কি করতে হবে, একটা পেন্সিল, আচ্ছা আমি প্রথমে একটা কলম দিয়ে দেখি, কালারিং কলম আছে, এই কলমটা আমি দিব। এটা কিন্তু সরাসরি এরকম লম্বাভাবে দেওয়া যাবে না। আমরা যদি উলম্বভাবে দিই তাহলে কিন্তু এর কোনো প্রতিসরণ আমরা দেখতে পাবো না, এটা যে অবস্থায় গিয়েছে ওই অবস্থায় কিন্তু ফিরে আসবে। আর আমরা যদি একটু বাঁকা করে দিই, এরকম করে যদি দিই, তাহলে কিন্তু এই প্রতিসরণটা আমরা দেখতে পাবো। এটা কিভাবে দেখতে পাবো, এখানে চিত্রটা তোমরা আগে দেখে নাও। চিত্রতে যেভাবে এখানে ডুবানো আছে, দেখো পেন্সিলটা ডুবানো আছে, তো এই পেন্সিলটা নিচের দিকে দেখো মনে হচ্ছে কি ভেঙে গেছে, নিচের দিকে ভেঙে গেছে। তো আমি এখানে ঠিক ওইভাবেই এখানে দিয়েছি, কিন্তু পেন্সিল না, এটা আমি কলম দিয়েছি। এখন নিচে আসলে ভেঙে গিয়েছে কিনা এটা আমরা একটু দেখবো। সেটা দেখতে হবে কিভাবে, আমাদের একটু নিচু হতে হবে, নিচু হয় এটা দেখতে হবে। দেখা যাচ্ছে ওখানে নাকি, দেখো ভেঙে গেছে, এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার।
হুম, দেখো এই যে দেখো এখানে কিন্তু এই কলমটা কিন্তু মনে হচ্ছে কি এখানে পুরাটাই ভেঙে গেছে। কলমের যেই যেদিক দিয়ে এটা যাওয়ার কথা ছিল ঠিক সেদিক দিয়ে কিন্তু যায় নাই। আমরা কলমটা যেদিক দিয়ে দিয়েছি তার নিচ দিক দিয়ে মনে হচ্ছে যে এটা নিচ দিক দিয়ে কিন্তু যাচ্ছে। তোমরা বুঝতে পারতেছো কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি কলমটা কিন্তু মনে হচ্ছে যে অনেক নিচ দিক দিয়ে গিয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পুরাটাই মনে হচ্ছে ভেঙে গেছে। দিয়ে দেখি কি মনে হচ্ছে, এটাও কিন্তু মনে হচ্ছে কি অনেকখানি কিন্তু ভেঙে গেছে মনে হচ্ছে, যেখানে মনে হচ্ছে কি ভেঙে গেছে, ঠিক আছে না? তো এখানে আমরা জানি কি নিচের অংশ থেকে আলো কিন্তু প্রতিফলিত হচ্ছে। এই আমি যে পেন্সিলটা এখানে ডুবাইছি, এখানে নিচের অংশ থেকে আলো প্রতিফলিত হওয়ার কারণে আমরা নিচের অংশটা কিন্তু দেখতে পাচ্ছি। তো আলো কিন্তু একটা কিভাবে, যখন একটা বস্তু থেকে আলোক রশ্মি আপতিত বা প্রতিসরিত হয়, সেই ক্ষেত্রে দুইটা মাধ্যম কাজ করে, একটা কাজ করে কি হালকা মাধ্যম, আর একটা কাজ করে ঘন মাধ্যম কাজ করে। তো এখানে আমরা যে পেন্সিলটা দিয়েছি এটা বায়ু মাধ্যম থেকে, বায়ু মানে কি হালকা মাধ্যম, হালকা মাধ্যম থেকে কিন্তু আমরা এই যে পানিতে দিয়েছি, ঘন মাধ্যমে কিন্তু প্রবেশ করাইছি। তো ঘন মাধ্যমে প্রবেশ করানোর পরে এখানে নিচের অংশটুকু দেখো, নিচের অংশটুকু মনে হচ্ছে যে ভেঙে গেছে। আর নিচের অংশটা আমরা দেখতে পাওয়ার মূল কারণ হলো আলোর প্রতিফলন। আর আমরা জানি কি, যখন একটা বস্তুকে একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে তির্যকভাবে যখন প্রবেশ করা হয়, কোন একটা বস্তুকে একটা মাধ্যম থেকে, একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে যদি আমরা তির্যকভাবে প্রবেশ করাই, খাড়াভাবে দিলে হবে না, খাড়াভাবে মানে উলম্ব হচ্ছে, উলম্বভাবে না, আমরা যদি একটু তির্যকভাবে প্রবেশ করাই তাহলে আলোক রশ্মি এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যাওয়ার ফলে আলোক রশ্মি কিছুটা তার গতিপথ বেঁকে যায়, তার গতিপথের অবস্থানটা পরিবর্তন হয়। এই পরিবর্তন করাটাই হলো আলোর প্রতিসরণ। জাস্ট এইটুকুই এই পরীক্ষাটা, তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো।